খুবই মজাদার এবং দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর এই রেসিপিটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে শেষ করা যায়। আর এর ঘ্রাণে কিন্তু মৌ মৌ করছে। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব শুটকি। আর শুটকি দিয়ে পাঁচ সাত রকমের সবজি দিয়ে একদম পোড়া পোড়া করে রান্নাটা হবে। আর এই শুটকি রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো এখানে কিন্তু আমি তেলটা দিয়ে দিয়েছি, সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। এরপর এখানে অ্যাড করে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি গোটা আস্ত কাঁচামরিচ দিয়ে কিন্তু এখন আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা। তেজপাতাগুলো দিয়ে কিন্তু এখন আমি তেলের সাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু আমি তিন থেকে চারটা বাসমতি শুটকি নিয়েছিলাম। আর এই শুটকিগুলোকে বাসমতি শুটকি বলে, আর ফেওয়া মাছের শুটকি বলে, আর আমি কিন্তু এটাকে বাঁশপাতা শুটকি বলে থাকি। তো এই শুটকিটাকে কিন্তু আমি গরম পানি দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে ঝরা করে রেখেছিলাম। তো এখন আমি এই শুটকিগুলো কিন্তু তেলের সাথে দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখানে কিন্তু শুটকিগুলো দিয়ে আমি ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। এখানে কিন্তু স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। আর শুটকি কিন্তু মেনই হচ্ছে ঘ্রাণ, আর ঘ্রাণটা চলে আসলে সেই শুটকিটা খেতে কিন্তু দারুণ লাগে। এজন্য কিন্তু সব সময় এই শুটকিগুলো তেলের সাথে ভেজে নিতে হবে, তাহলেই না একটা সুন্দর ঘ্রাণ চলে আসে। তো এরপর কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এক চামচ করে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি দুই চামচের মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় চামচের মতো। এখন আমি সবগুলো মশলা সুন্দর করে কষিয়ে নেব। কষানোর জন্য কিন্তু একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর শুটকিটা যেহেতু আমি কষিয়ে নিয়েছি আগেই, এজন্য কিন্তু এখানে পানি দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষাতে হবে। এর জন্য আমি পানিটা অ্যাড করে দিয়েছি। তো পানি দিয়ে এখন আমি কিন্তু শুটকিগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর এই মশলাটা কষানোর পরে কিন্তু এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিব। মাশাআল্লাহ, দারুণ একটা কালারও চলে আসছে, আর অনেক সুন্দর কিন্তু একটা ঘ্রাণও বের হয়েছে, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আমি সাত রকমের সবজি নিয়েছি। তো সবজিগুলো আমি কুটে ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু এখন অ্যাড করে দেব। এখানে আমি নিয়েছিলাম আলু, বেগুন, নিয়েছি কহি, চিচিঙ্গা, এখানে নিয়েছিলাম কাঁঠালের বিচি। আর যেহেতু কাঁঠালের সিজন, আর কাঁঠালের বিচি দিয়ে শুটকিটা রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু কাঁঠালের বিচি দিয়েই কিন্তু এই শুটকিটা বেশিরভাগ রান্না করে থাকি। আর এই কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে কিন্তু শুটকিটা খেতে অনেক মজা হয়। আর কাঁঠালের বিচি খেতেও কিন্তু আমি খুব পছন্দ করি। তো এরপর কিন্তু এখানে লতি, কাঁঠালের বিচি, এখানে পাঁচ সাত রকমের সবজি দিয়েছি। তো দিয়ে কিন্তু আমি এখন সুন্দর করে শুটকির সাথে কষিয়ে নিয়েছি। আর আমার ছাদ থেকে কিন্তু এখানে কচু শাক তুলে নিয়ে আসছিলাম। এখানে কিন্তু আমি চারটা কচুর কচু শাক নিয়ে আসছি। আর এই শাকগুলো কিন্তু এখন আমি উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর আমার ছাদ থেকে ভালো কচু শাক হয়, আর মাঝে মধ্যে কিন্তু আমি কচু শাক কেটে নিয়ে আসি। কাটার পর কিন্তু আমার একটা তরকারি রান্না করা হয়ে যায়। আর এই দুধ কচুটা খেতে কিন্তু দারুণ লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলেও খেতে কিন্তু ভীষণ মজা। তো এরপর কিন্তু শাকগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর এখানে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তো এখানে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না, এই পানি দিয়েই কিন্তু আমি এই শুটকিটা রান্না করে নেব। যেহেতু শুটকিটা আমি পোড়া পোড়া করে রান্না করব, এর জন্য কোনো পানি অ্যাড করব না। আর এই পানি দিয়ে কিন্তু আমি একদম রান্নাটা সেরে নিব। তো আরও কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্নাটা করে নেব। তো কিছুক্ষণ পর কিন্তু এভাবে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে কিন্তু তো পানিটা আরও কিন্তু রয়ে গেছে। আমি এই পানিটা কিন্তু একদম সম্পূর্ণ শুকিয়ে ফেলবো, একদম পোড়া পোড়া একটা ঘ্রাণ চলে আসবে। আর একটু লেগে গেলে কিন্তু এই শুটকিটা খেতে ভীষণ মজা হয়। আর এইটার এই শুটকি খাওয়ার মেন একটা ঘ্রাণ হচ্ছে পোড়া একটা ঘ্রাণ, আর সেই ঘ্রাণটা চলে আসলে কিন্তু শুটকিটা খেতে আরও বেশি মজা হয়। তো এখানে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। মাশাল্লাহ, এরপর কিন্তু আমার ফাইনাল লুকটা চলে আসছে শুটকি রান্নার। তো এরপর কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর ঢাকনা খোলার পর কিন্তু সেই একটা ঘ্রাণ বের বের হয়েছে। আর ঘ্রাণে কিন্তু একদম মৌ মৌ করছে। শুটকির ঘ্রাণটাই হচ্ছে কিন্তু মেন। শুটকির এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ। তো আমার শুটকির রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো কিন্তু রান্নাটা সম্পূর্ণ শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।